বন্ধুরা, কখনো ভেবেছেন একটা সাধারণ মোবাইল ফোনেই কিভাবে কারো জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে উঠতে পারে? আজকের গল্পে দেখবেন এক নেক মেয়ের করুণ পরিণতি, যে নামাজ ইবাদত ভুলে গিয়েছিল, ডুবে গিয়েছিল শুধু ফোন আর গানের নেশায়। কিন্তু যখন তাকে কবর দেওয়া হলো, তখনই নেমে এলো ভয়ঙ্কর আজাব, যা দেখে পুরো গ্রাম কেঁপে উঠেছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর ভেতরে লুকিয়ে আছে এমন এক শিক্ষা যা বদলে দিতে পারে আপনার জীবন আর আপনার পরিবারের ভবিষ্যৎ। আর হ্যাঁ, এখনই একটি লাইক দিন, সেই সাথে আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলের এক শান্ত গ্রামে ছোট্ট একটি কুড়ে ঘরে থাকতেন মাওলানা আব্দুল হাকিম ও তার স্ত্রী খাদিজা। গ্রামের মানুষ তাকে আলিম হিসেবে শ্রদ্ধায় ডাকত, সে কারণে সবাই তাকে মেহেরবানি ও যত্নশীলভাবেই দেখত। জীবনে বহু রীতিনিয়ম মেনে তিনি পরিবারটি চলাতেন। কঠোর পরিশ্রম, সচ্চরিত্রতা ও নামাজকে সর্বপ্রধান বিশ্বাস করতেন। অনেক বছর চেষ্টা ও দোয়ার পর আল্লাহ তাদেরকে এক কন্যা সন্তান আরশিতে উপহার দিয়েছিলেন। তাকে প্রতিদিন খোদার দেওয়া অনুগ্রহ মনে করে তারা বাড়িতে বড় যত্নে রাখতেন। জায়নব হয়ে উঠল তাদের সবচেয়ে বড় আশা ও আনন্দ। ছোটবেলায় সে ছিল দয়ালু, চঞ্চল এবং অনেক মিষ্টি। তার নাচ, গান আর কথায় সবাই আকৃষ্ট হতো। আব্দুল হাকিম ও খাদেজা দুজনই মর্যাদায় ভরা পিতৃদায়িত্বে তাকে লালায়িত করতেন। গ্রামবাসী দেখলে বলতেন, মাওলানার মেয়ে কি সুন্দর করুণ মুখ। মেয়ের প্রতিটি হাসি তাদের দুজনের হৃদয়ে সুখ ভরে দিত। কিন্তু সময়ের চাকা ঘুরতে থাকে। শৈশব সরে গেলে কিশোর ব্রত চলে আসে। স্কুল কলেজে বন্ধুবান্ধব, নাচ জ্ঞানের টান, আধুনিকতার ছোঁয়া, সব মিলিয়ে জাইনবের মনে ধীরে ধীরে পরিবর্তন আসতে থাকে। একদিন বিকালে আব্দুল হাকিম নামাজ শেষ করে বাড়ি ফিরলেন। ঘর থেকে মেয়ের কণ্ঠস্বর শুনেই বুঝলেন কিছু অস্বাভাবিক হচ্ছে। বাড়ির দরজায় ঢুকতেই দেখলেন জাইনবের গায়ে নতুন জামা, মুখে ভারী মেকআপ, চুল সাজানো, গলার মাঝে ঝকঝকে হার। সেই দৃশ্য দেখে মাওলানার বুকটা ভার হয়ে গেল। তিনি শান্তকণ্ঠে বললেন, এইসব কি হচ্ছে মেয়ে? কিন্তু কষ্টটা ছিল চোখে বাদে, কারণ তিনি বুঝতে পারলেন এই বদলে যাওয়া রুচি শুধুমাত্রই বাহ্যিক নয়, এতে আত্মদুনিয়াও হারিয়ে যাচ্ছে। রাত্রে তিনি স্ত্রীর সঙ্গে বসে মেয়েকে নিয়ে আলাপ করলেন। খাদিজা তীক্ষ্ণভাবে বলে উঠলেন, আমরা তাকে ছোটবেলায় সব দিয়েছি, খেলাধুলো, ভালোবাসা, এখন বাইরে এসে জায়গার ছোঁয়ায় বদলে যাচ্ছে। তুমি তাকে নরমভাবে বোঝাও। কিন্তু আব্দুল হাকিম নেতিবাচকভাবেই মনে করলেন। একজন পিতা হিসেবে তিনি শান্ত থাকতে পারলেন না। এভাবে চলতে দাও না, তিনি বললেন, এর সূচনাই বড় বিপদের দিশা হতে পারে। খাদিজা চোখে অশ্রু জমিয়ে মেয়েকে কষ্ট না দিয়ে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু জাইনব তখন হচট খাওয়ার পৃষ্ঠে দাঁড়াতে চাইত না। তার মনে বাড়তে লাগল স্বাধীনতার ক্ষুধা।
কিছুদিনের মধ্যে আব্দুল হাকিম সৌদি আরবে ধর্মীয় কাজে নিয়ে গেলেন, ছোট্ট তাবলিগের জন্য অথবা কোরআন সংক্রান্ত একটি সম্মেলনে যোগ দিতে। যাওয়ার আগে মেয়েকে আলিঙ্গন করে বলেছেন, বাবা ফিরে আসব, তুমি তোমার মায়ের সাথে ভালো থাকবে। মেয়েটি বাবার বিদায় কাঁদল না, তবু ভিতরে এক অদ্ভুত উত্তেজনা কাজ করছিল। মোবাইল এবং শহরের বন্ধুবান্ধব তাকে আহ্বান করছিল। মা মেয়ের মধ্যে চূড়ান্ত সেই দিন আসে যখন খাদিজা দুর্বল জেদে হার মানলেন এবং জাইনাবের উদ্দেশ্যে বললেন, ঠিক আছে, আজ তোমার জন্য মোবাইল নিয়ে আসব। মোবাইল পেয়ে জাইনাবের হৃদয়ে উচ্ছ্বসিত। সে মনে করল এটি একটি নতুন জগতের চাবিকাঠি। বন্ধুদের সঙ্গে চ্যাট, গান, ভিডিও সবই তার হাতে। প্রথম দিকে তার সামান্য সময় আক্রোশ দিলেও শীঘ্রই সে মোবাইলকে প্রিয় বানিয়ে নেয়। দিনের বেশিরভাগ সময় এটি তার পাশেই থাকে। খাবার, ঘুম, নামাজ সবকিছুই লঘু হয়ে গেল। মোবাইলটাই এখন তার প্রাণের কথা। ঘটনাগুলি ধীরে ধীরে ভালোভাবে বাঁক নেয়। কলেজে এক যুবক আসে, নামে সাদিক। চমকপ্রদ, কথা বলতে জানে। জাইনবের আলাপকেও সাদিকে মিষ্টি মনে হয়। ফোন কল, মেসেজ, ঘন্টার পর ঘন্টা কথোপকথন, সব মিলিয়ে জাইনব তার সকল মনোযোগ সাদিকের দিকে দিল। মা যখন তাকে বাড়ির কাজ করাতে বলতেন, সে বিরক্ত হয়ে ঝাঁপিয়ে বলতো, এখন মোবাইল দিয়ে মজা করছি, তোমরা বোঝো না? নামাজে মন না দিয়ে সে গান বাজিয়ে বসে থাকত। মা যখন নরমভাবে কানে বলতেন, ভালো রাখো মেয়েটি, চোখ বাঁচাও, তখন সে কটুতায় ফুসত। একদিন মা জাইনবকে কলেজের বন্ধুদের সঙ্গে তুলনামূলকভাবে সোশ্যাল মিডিয়া দেখাতে বলে। মেয়েটি রাগে অভিভূত হয়ে বাড়িতে থাকা জিনিসপত্র ছিনে নিতে শুরু করে, মাকে ধাক্কা দেয়, এমনকি কড়া কথাও বলে। খাদিজা দমন করতে পারলেন না। কষ্টে তিনি কাউকে বললেন না। লোকালয়েও গল্প ছড়াল, এক অদ্ভুত কিশোরী বদলে যাচ্ছে। মাওলানা কড়া শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু যাওয়ার আগেই তিনি বিদেশে চলে গেছেন। ফিরে আসার সময় জয়ের মধ্যেই পরিবর্তন প্রকট হয়ে ওঠে। জায়নবের সম্পর্ক সাদিকের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ওঠে। সাদিক তাকে বিভিন্নভাবে প্রলুব্ধ করে, গোপনে দেখা, বাহিরে ঘোরা, ভালোবাসার প্রতিশ্রুতি। মেয়েটি যা আগে পরিবারের প্রতি শ্রদ্ধাশীল ছিল তা হারিয়ে ফেলে। সে রাত্রে বাড়ি দেরি করে, মোবাইল বন্ধ রেখে মিথ্যা বলে। মা মরিয়া হয়ে বাড়ির বাইরে সিসিটিভি লাগায়, যাতে জানতে পারে তার মেয়ে কখন বাড়ি ফেরে। কিন্তু জাইনবের পাল্টা আচরণ বাড়তেই থাকে। মা যখন বোঝাতে গেলে সে কানে তুলত, তুমি আমাকে স্বাধীনভাবে চলতে দেবে না। এক রাত সে বিচ্ছেদ করেই উধাও হয়ে যায়। পরিবারে হইচই ঘটে। সকালে মা অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে ভর্তি। পুলিশ অনুসন্ধান শুরু করে। গ্রামবাসী চুপচাপ, কেউ মুখ খুলতে পারে না। পরে খবর আসে জাইনব খুঁজে পাওয়া যায়নি। অনিশ্চয়তার মধ্যে মায়ের জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। এলাকায় আমরা সবাই ভয় পেয়েছিলাম। অন্তিমে এক নিষ্ঠুর পরিণতি আসে। জাইনবকে অনেক দূরে পরিত্যক্ত স্থানে নির্মমভাবে আহত অবস্থায় পাওয়া যায়। ডাক্তাররা জানায় যে সে বেশ কিছু সময় ধরে বাঁচার চেষ্টা করেছে, কিন্তু খাবার জল ছাড়া বন্যপ্রাণীর আক্রমণে তার শরীরের অবস্থা ভয়াবহ হয়ে গেছে। শেষ নিঃশ্বাস ছাড়ার আগেও সে কিছুই প্রতিকার পায়নি। মা কামতের কাহিনী শুনেও সাবধান হয়নি। গ্রামবাসী কাঁদে। তারা জানে এটি একটি পরিবারের ভগ্ন রীতর অবসান, যেখানে প্রেমের চাওয়া, স্বাধীনতার লোভ ও অনভিজ্ঞতার কষ্টকর ফল একটি কিশোরীর জীবন ছিনিয়ে নেয়। গ্রামটি এখন নীরবতা নিয়ে লজ্জিত। কেউ বলেছিল, যদি আমরা আগে হস্তক্ষেপ করতাম বা পরিবারের সঙ্গে ঋদ্ধতা রেখে আলোচনা করতাম, হয়তো অন্যরকম হতো। খাদিজা হাসপাতালের বিছানায় কাতর কণ্ঠে কবর পাই। তার দুঃখ আর আফসোস অগাধ। মাওলানা আব্দুল হাকিম ফিরলে সে কষ্ট মেনে নিতেও পারেন না। তিনি বুঝতে পারেন যে বাবা মা হিসেবে কিছু ভুল ছিল। অতি মূল্যবান স্নেহ কখনোই সীমিত নিজস্বতা দিয়ে কি করে নিভিয়ে দেয়া যায় তা ভাবার সময় ছিল না। এই ঘটনার পর গ্রামের সবাই এক নতুন শিক্ষা পায়: প্রযুক্তি ও আধুনিকতার সাথে সতর্কতা, সন্তানদের প্রতি মায়ের দোয়া ও বাবার উপস্থিতি কতটা জরুরি এবং সময় মতো শিক্ষাদান না করলে কি অপূরণীয় শাস্তি হতে পারে, এসব বিষয়ে সকলের অন্তরে এক কঠোর আলোকপাত ঘটে।
দিন যায়, রাত আসে। পুলিশ ডেকে বাড়ির তল্লাশি করে। বাড়ির দরজার সামনে নামানো সিসিটিভির রেকর্ডও তারা কাঁধে নিয়ে গেল। সেই ক্যামেরার চোখে গ্রামের রাতের মাঝে জয়নবের কিছু চলাচলের ছাপ ধরা পড়ল, কিন্তু সেসব পরপর পর্দায় ভেসে ওঠা নামমাত্র ছবি কেবলই রহস্যকে গভীর করল। মামলা রেকর্ড হয়, পুলিশ জিজ্ঞাসাবাদ করে, প্রতিবেশীরা তাদের তাদের মত বলল, কিন্তু ঠিক কোন মোচড়ে মেয়েটি অদৃষ্ট হল তা বোঝা যাচ্ছিল না। দীর্ঘদিন ধরে ঘরে কেউ আসা যাওয়া না দেখে খাদিজার শরীরও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ল। মেয়ে নেই, নিঃশ্বাস নেই। সে বিছানায় বসে এক ধরনের স্থবির দুঃস্বপ্ন দেখে যাচ্ছিল। লোকজনের কেউ কেউ বলেন, শাস্তি তো তোমাদেরই দোষ। কারো কারো গলায় কাটা কাটা প্রশ্ন, কারো চোখে নীরব অভিযোগ। গ্রামটি এখন অপরাধ বোধ আর দুঃখে বলিয়া ভরা। এদিকে সাদিক, যে যুবক কলেজে জয়নবের বন্ধু ছিল, তিনি বাড়ির পাশে না থাকলেও ফোনে ফোনে মেয়েকে শান্ত করার চেষ্টা করে গেলেন। মেয়েটি একবার তার কথায় ভর করে সব কিছু ছেড়ে চলে আসে, কিন্তু সাদিকের কথাবার্তা কি সত্যি ছিল নাকি কেবল নিঃসরণ, এ বিষয়ে কেউ নিশ্চিত ছিল না। এক রাত জয়নব বাড়ি ছেড়ে সাদিকের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলে সে মা বাবার সঞ্চিত কিছু জিনিসও নিয়ে গিয়েছিল। রূপোর গয়না, ঘরের কয়েকটা নকশি, এগুলো সে মনে করে সাদিককে দিয়ে নতুন জীবন শুরু করবে। পরের রাত সে ঘরে না ফেরার পর খাদিজার অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। লোকেরা বলল, সে নিশ্চয়ই বেহায়া কাজ করেছে, এ কারণেই হারিয়ে গেছে। কেউ কেউ সহানুভূতিতে বলতো, বাল্যেই ভুল করে বসেছে। কিন্তু কোনো কথাই খাদিজার কষ্টকে কমিয়ে দিতে পারল না। একদিন সকালে বাড়ির লোকেরা আবেগে কাঁদতে কাঁদতে দেখতে পেলেন আব্দুল হাকিম, তাদের মায়ের জীবনসঙ্গী, তিনি নির্বাক দুর্বল হৃদয়ে আক্রান্ত হয়ে পড়ে গেলেন। চিকিৎসকরা বললেন, এই ধাক্কায় তার শরীর খাটকা খেয়ে গেল। মনোজগতের ভরাট চাপ সহ্য করতে না পেরে তিনি মারা গেলেন। গ্রামবাসীর কণ্ঠে শোক আর লজ্জা, কারণ সকলেই জানে যে ছবি ও কথাগুলো ছড়িয়ে পড়েছিল তা হয়তো জয়নব নিজে ছড়িয়েছিল। কিন্তু কি করে এক সন্তানের ছোট ভুলই তার পরিবারের এমন বিধ্বংসী পরিণতি ঘটাতে পারে, এ ধরনের প্রশ্ন মানুষের মন থেকে বৃথা কেবলই উঠছিল।
জয়নবের হারিয়ে যাওয়ার সংবাদ ছড়িয়ে পড়লে এক আত্মীয় সূত্রে খবর আসে, গ্রামের পাশের জঙ্গলে একদলে লোক দেখেছে সম্ভবত এক তরুণী অচেতন অবস্থায় পড়ে আছে। পুলিশ তৎক্ষণাৎ সেগুলো যাচাই করে। তারা এক খামখেয়ালি সন্ধানে গেলে দেখতে পেলেন একটি পরিত্যক্ত মাঠের কোণে পাহাড় ঢেউয়ের নিচে জয়নব ভগ্নদেহে পড়ে আছে। তার শরীরের অবস্থা দেখে পুলিশ ও ডাক্তার দুজনেই চরম উদ্বিগ্ন। দৈনন্দিন খাদ্য আর পানি না পেয়ে জয়নব বহুদিন বেঁচে ছিল না এবং বন্যপ্রাণীর আক্রমণে তার শরীরের উপরে ক্ষত চিহ্ন ছিল। চিকিৎসকরা জানান, এই আঘাতগুলো তীব্র হলেও রুদ্ধশ্বাস রকমের। বেশ কয়েকদিন ধরে ছিন্নশ্বাসই তার জ্বলন্ত অবস্থার কারণ। এই খবরে গ্রাম থরথর করে উঠল। খাদিজাকে হাসপাতালের বিছানায় নিয়ে যাওয়া হয়েছিল। তিনি হুঁশ হারিয়ে পড়েছেন। মা হওয়ার সব কাজ উপকার ভেঙে গিয়েছিল। গ্রামের মানুষরা মনে করল এ যেন এক অভিশপ্ত নিদর্শন। তারা বলল, কি হেন অবহেলা, কি করুণ্য। জয়নবকে গ্রামের মানুষেরা কবর দেওয়ার সিদ্ধান্ত নেয়। লোকগুলো যদিও রেগে আছে, তবু মেয়েকে যথাযথ মুসলিম রীতিতে দাফন করাই তাদের কর্তব্য মনে হল। কিন্তু কবর করার সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামবাসীর এক ব্যক্তি, যিনি বহু বছর ধরে নিয়মিত নেক কাজ করতেন এবং স্বাভাবিকতাই দারুণ এক সংস্কার মেনে চলতেন, এক রাতে অল্প স্বল্প ঘুম থেকে উঠে বললেন যে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেছেন। স্বপ্নে তিনি দেখেছেন যে জয়নবকে তার মোবাইল ও গান বাজানোর যন্ত্রের সঙ্গে কবর দেওয়া হচ্ছে এবং তখন কবরের ভিতর জায়গা খালি হয়ে যাবে। প্রথমে লোকেরা এই স্বপ্নকে হাস্যকর মনে করল। তবে ভাগ্য পরীক্ষার জন্য মৃতদেহ এতটাই নষ্টপ্রায় ছিল যে অধিকাংশ লোক কবরের পাশে দাঁড়াতে সাহস পাচ্ছিল না। দূরদৃষ্টিতে গাঢ় গন্ধ ছড়াচ্ছিল। কিছু মহিলারা তৎক্ষণাৎ কাঁদতে শুরু করলেন। তারা বললেন, এই মেয়েটিকে বেগার মতো কবর দেওয়া যায় না, অবশ্যই তাকে সৎকার করা উচিত। গ্রামপতি, ইমাম সাহেব এবং অন্যান্য প্রবীণেরা আলোচনার পর সিদ্ধান্ত নিলেন, ময়দানে এক অদ্ভুত আবেগ কাজ করায় মেয়েটির গোপন সঙ্গীত ও মোবাইল জিনিসগুলো সঙ্গে বসিয়ে কবর দেবেন, যাতে যেন মেয়েটি তার শেষ প্রভাতে নিজের পছন্দ নিপুণতার সঙ্গেই উপস্থিত হয়। এক ধরনের কঠোর উপাখ্যান মনে করানো হবে। তারা সেগুলো কবরের সঙ্গে রাখলেন। কবর দেওয়ার সময় আকাশ জুড়ে মেঘ জমে এলো। হঠাৎ ভারী বৃষ্টি শুরু হয়ে গেল। কবর খোঁড়ার মাটি পানি পড়া হতে লাগল। লোকজন চরম কষ্টে পড়ল। কবর কিভাবে খোঁড়া যাবে, কোনো স্থির জায়গায় তো পানি জমছে। তারা অবশেষে রাতে তালেবান ভেবে কবরস্থানে কাঁঠাল গাছের পাশ দিয়ে একটা ছোটখাটো স্থান খুঁড়ে ফেলল। তারা কষ্ট করে কষ্টে পুরো দাফন সম্পন্ন করল। কিন্তু কবর দেওয়ার ঠিক পরপরই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। যখন তারা মাটি ঢেকে দিচ্ছিলেন, তৎক্ষণাৎ কবর থেকে একটা অস্বাভাবিক গন্ধ উড়ে এলো এবং লোকেরা দেখতে পেলেন যে মৃতদেহের ঠোঁট সামান্য একটু খুলে আছে। এমন মনে হলো যেন কিছু বলার চেষ্টা করছে। আর একটু ভরের মধ্যে পড়ে তারা তাৎক্ষণিকভাবে মাটি ঢেকে দৌড়ে বাড়িতে ফিরে এলো। পরের দিন সকালে কবরের পাশে দাতারা চেয়েছিলেন, কিন্তু কবর খুলে দেখা গেল সেখানে কিছু জিনিস ছিল যা তারা কবরের সময় সেখানে রেখেছিলেন, মোবাইল আর গান বাজানোর যন্ত্র। তবে অস্বাভাবিকভাবে কোনো কিছুই তাকে অক্ষত রাখা হয়নি। কবর থেকে একটা মিষ্টি গন্ধ উঠছিল, একটা অদ্ভুত প্রশান্তি। গ্রামবাসীরা হতবাক হয়ে পড়লেন।
ইমাম সাহেব সবাইকে ডেকে বললেন, এখানে বোধগম্য কিছু ঘটেছে, এটিকে শুধুমাত্র কুসংস্কার বলে উপেক্ষা করা যায় না। আমাদের উচিত সৎকর্ম করে কোরআন খতম করা আর মেয়েটির জন্য দোয়া করা। গ্রামের লোকেরা একত্রে কোরআন খতম করল আর তিন দিন ধরে জয়নবের জন্য দোয়া করা হলো। খাদিজা, যে হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, হঠাৎ করেই হুঁশ ফেরান। তিনি দৃষ্টিহীন চোখে জায়গার দিকে তাকিয়ে ধীর ধীর কণ্ঠা কাঁদতে কাঁদতে বললেন, ওই যে আমার মেয়ের জন্য আমি প্রার্থনা করেছি, আল্লাহ শুনেছেন। এরপর একটা ঘটনার সাক্ষ্য মিলল যা সবাইকে বিস্মিত করল। এক রাতে ইমাম সাহেব ঘুমের একটি স্বপ্ন দেখেন, যেখানে তিনি অনুভব করেন যে খাদিজার হৃদয়ের কোমল মকবুল দোয়া জয়নবের উপর বরকত বয়ে আনেছে। স্বপ্নের অনুসারে মেয়েটির আত্মাকে এখন আর অতীতে একটি ভার বহন করতে হবে না, মার দোয়া তাকে মাফের পথ দেখিয়েছে। লোকেরা ইমামের স্বপ্ন শুনে ত্রস্ত মিশ্র সান্ত্বনা পেলেন। তারা জানলা দরজা বন্ধ করে মৃদু কণ্ঠে কোরআনের তেলাওয়াত চালিয়ে দিলেন। জয়নবের মার চোখে এখন অন্যরকম রূপ। তিনি বারবার জিজ্ঞেস করতেন, আমাকে ক্ষমা করো হে আমার মেয়ে। গ্রামবাসীরাও মাশরুম পাতায় বসে প্রতিদিনই কোরআন পড়ে মার্জনা করেন। তাদের মধ্যে অনেকেই এই ঘটনাকে একটা বৃহৎ নৈতিক শিক্ষা হিসাবে গ্রহণ করলেন, কিভাবে আধুনিক প্রযুক্তির লোভ, আত্মশক্তি ও বেহায়াপনা একটি পরিবারের সর্বস্ব কেড়ে নিতে পারে, কিভাবে মা বাবার কোমলতা ও দয়া সর্বোচ্চ ক্ষমতাশালী। কয়েক সপ্তাহ পরে যখন সবকিছুর ধোঁয়া একটু সরল হল, গ্রামের পুরনো প্রবীণেরা সবাই মিলে একটা সভা করলেন। তারা সিদ্ধান্ত নিল যে ভবিষ্যতে যুব সমাজকে প্রযুক্তি ব্যবহারের সীমা শেখাতে হবে, মেয়েদের শিক্ষা সংস্কারে পরিবারকে নিজেদের সময় দিতে হবে, আর বিদ্যুৎ সুবিধার যে আঁচড়গুলো জীবন বদলে দেয় সেগুলোকে তারা সতর্কভাবে গ্রহণ করবে। খাদিজা প্রতি রাতেই মোনাজাতে বসতেন। তিনি কাঁদতেন, তবু তার কণ্ঠে একটা আলোকিত আস্থা কাজ করত, মার দোয়া যে কোনো অলৌকিকভাবে ভেঙে দিতে পারে না। এই কাহিনীটা গ্রামে অনেকদিন আলোচনার আলোচনার বিষয় হয়ে রয়ে গেল। যারা সেই রাতগুলো দেখেছিল তারা বলতেন, জয়নব সম্ভবত অনেক ভুল করেছে, কিন্তু তার জীবন শেষে একটা প্রশ্ন রেখে গেল, মানবিকতা কোথায়? আমাদের প্রেম, এহনতা, পরিণতির প্রভাব, এইসব বিষয়ে ভাবা দরকার ছিল। গ্রামের মানুষেরা শপথ করে ভবিষ্যতে তারা শিশুদের প্রতি কঠোর হলেও কোমল হবেন। মোবাইলওয়ালার লোভে কেউ যেন নিজের ঘরবাড়ি, মা বাবার মর্যাদা ভুলে না যায়। তারপরেও কাহিনীটা একরকম অনুশোচনা আর প্রশান্তির মিশ্রণে শেষ হয়, কারণ খাদিজা প্রত্যাশা করতেন, আল্লাহ যদি তার দোয়া কবুল করে থাকেন, তাহলে যে মেয়েটি তেতে ওঠা কঠিন পথে পড়ে গিয়েছিল তার জন্যেও আল্লাহর প্রশান্তি রইল। গ্রামবাসী ধীরে ধীরে গৃহপ্রশান্তি ফিরে পেল, কিন্তু জয়নবের কাহিনী যেন এক সতর্ক বার্তা হয়ে রয়ে গেল, যে বার্তা বহুদিন ধরে ওই অঞ্চলে উচ্চকিত হবে।
জয়নবকে কবর দেওয়ার পর গ্রামের বাতাস যেন এক অদ্ভুত ভয়ের ছায়ায় আচ্ছন্ন হয়ে গেল। লোকেরা ফিসফিস করে কথা বলছিল, আল্লাহর গজব নেমে এসেছে, আমরা সবাই তার সাক্ষী হলাম। কবর দেওয়ার সময় যে ভয়ঙ্কর দৃশ্য দেখা গিয়েছিল, মৃতদেহ থেকে বের হওয়া দুর্গন্ধ, কানের ভেতর থেকে বেরিয়ে আসা কীটপতঙ্গ আর ঠোঁট ফেটে যাওয়া, এসব দৃশ্য গ্রামবাসীর হৃদয়ে গভীর দাগ কেটে দিল। কিন্তু কাহিনী এখানেই থেমে রইল না। রাতভর মুষলধারে বৃষ্টি চলতে থাকল। কবরস্থান ভিজে কাদায় ডুবে গেল। গ্রামের প্রবীণরা মনে করলেন, এ যেন আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। সবাই ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, আমরা কি করব?
মেয়েটির লাশ কবরেও শান্তি পেল না, তার জন্য কি দোয়া করা যায়? ইমাম সাহেব ভারী গলায় বললেন, তোমরা সবাই ভুল করেছ। একটি মুসলিম মেয়েকে তার মোবাইল আর গান বাজানোর যন্ত্রসহ কবর দেওয়া ঠিক হয়নি। কবর আল্লাহর ইবাদতের জায়গা, কিন্তু তোমরা দুনিয়ার জিনিস ঢুকিয়ে বড় গুনাহ করেছ। এখন একটাই উপায়, তিন দিন ধরে কোরআন খতম করতে হবে, দোয়া করতে হবে আর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। গ্রামবাসী তিন দিন ধরে কোরআন তেলাওয়াত করল। প্রতি সন্ধ্যায় মসজিদ ভরে যেত। মহিলারা কান্নাকাটি করত, পুরুষেরা মাথা নত করে বসত। গ্রামের প্রতিটি মানুষ যেন ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। তারা বুঝতে পারছিল আল্লাহর দয়া ছাড়া কারও মুক্তি নেই। এই সময় খাদিজার হুঁশ ফিরে এলো। হাসপাতালের সাদা বিছানায় চোখ খুলেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। কাঁপা গলায় বলতে লাগলেন, আমার মেয়েকে ক্ষমা করো আল্লাহ, আমার মেয়েকে মাফ করে দাও। সে নাফরমানি করেছে, কিন্তু দোষ আমারও। আমি অতিরিক্ত স্নেহ করেছি, আমি সঠিক শিক্ষা দিতে পারিনি। গ্রামবাসী তার কান্না শুনে নিজেরাও আবেগে কেঁদে ফেলল। সবাই তাকে বলল, তুমি যদি মেয়েকে ক্ষমা করো তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন। খাদিজা কাঁদতে কাঁদতে নামাজের চাদর মাথায় দিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন। বললেন, হে আল্লাহ, আমার মেয়েকে মাফ করে দাও। তার গুনাহ আমার অযত্নের কারণেই হয়েছে। আমি মাগ হিসাবে ব্যর্থ হয়েছি, কিন্তু তুমি তো পরম দয়ালু, তুমি তার গুনাহ মাফ করে দাও। এরপর এক অদ্ভুত ঘটনা ঘটল। তৃতীয় রাতের শেষে গ্রামের এক বৃদ্ধ মানুষ স্বপ্ন দেখলেন জয়নবের কবর থেকে আলো বের হচ্ছে। জয়নব সাদা পোশাকে দাঁড়িয়ে আছেন, মুখে আর কষ্ট নেই। তিনি মৃদু কণ্ঠে বলছেন, আম্মি, তোমার দোয়া কবুল হয়েছে, আল্লাহ আমার আজাব হালকা করে দিয়েছেন। পরের দিন ভোরে এই স্বপ্নের কথা যখন সবাই শুনল, গ্রামবাসীর মনে আশার আলো জ্বলে উঠল। ইমাম সাহেব বললেন, মায়ের দোয়া হল জান্নাতের বাতাস। যখন তার সন্তানের ভাগ্যে লাগে তখন অন্ধকার কেটে যায়। কিন্তু একই সঙ্গে ইমাম সতর্ক করলেন, তোমরা যেন এই ঘটনা থেকে শিক্ষা নাও। দুনিয়ার মোহে পড়ে যদি সন্তানদের আল্লাহর পথ থেকে সরতে দাও, তবে এরকম আজাব নামতে দেরি হবে না। আল্লাহর পথে সন্তানদের রাখতে হবে আর প্রযুক্তিকে সীমার ভেতরে ব্যবহার করতে হবে। গ্রামে নতুন এক আলোচনার জন্ম হল। মানুষ বুঝতে পারল, অতিরিক্ত স্নেহ কখনো কখনো ধ্বংস ডেকে আনে। আল্লাহর ইবাদত থেকে দূরে গেলে দুনিয়ার সব সুখ সুবিধা অর্থহীন হয়ে যায়। খাদিজার কান্না আর জয়নবের করুণ পরিণতি যেন প্রতিটি পরিবারকে সতর্ক বার্তা দিল, সন্তানকে শুধু ভালোবাসা নয়, আল্লাহর ভয়েও শেখানো দরকার।
এই ঘটনার পর থেকে গ্রামের মসজিদে তারাবি নামাজে লোকের ভিড় বাড়ল, মহিলারা পর্দায় কড়া হল, বাবা মায়েরা সন্তানের প্রতি আরও যত্নবান হল। আর জয়নবের নাম হয়ে গেল গ্রামের ইতিহাসে এক কঠিন শিক্ষা, যে শিক্ষা সবাইকে মনে করিয়ে দেয়, মা বাবার অবাধ্যতা, আল্লাহর অবাধ্যতা আর দুনিয়ার মোহ সবই শেষমেশ কেবল ধ্বংসের পথেই নিয়ে যায়। তবু সেই দুঃখের ভেতরেও এক আলো দেখা গেল, মায়ের দোয়া। খাদিজা প্রতিদিন ফজরের পর কাঁদতে কাঁদতে মেয়ের জন্য দোয়া করতে থাকলেন। আর গ্রামের লোকেরা যখন তাকে দেখত, তখন মনে মনে বলতো, হয়তো এই দোয়াই মেয়েটির মুক্তির পথ খুলে দিয়েছে। জয়নবের কবর এখনও গ্রামের মসজিদের পেছনে আছে। লোকেরা যখন সেই কবরের পাশ দিয়ে যায়, তখন তারা ফিসফিস করে বলতো, এই কবর আমাদের জন্য শিক্ষা, আল্লাহর পথ ছেড়ে দুনিয়ার মোহে হারালে এমনই পরিণতি হয়। এভাবেই জয়নবের কাহিনী শুধু একটি পরিবারের নয়, পুরো গ্রামের জন্য ইব্রতের দৃষ্টান্ত হয়ে রইল।
জয়নবের মৃত্যুর পর পুরো গ্রাম জুড়ে এক ধরনের নীরবতা নেমে এলো। কিন্তু সেই নীরবতা ছিল ভয়ের, শোকার্ত আর অনুতাপের। গ্রামে এমন কোনো ঘর ছিল না যেখানে এই ঘটনার আলোচনা হয়নি। বাজারে, মসজিদের সামনে, এমনকি পুকুর ঘাটের ধারে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতো, কি ভয়ঙ্কর পরিণতি হলো ওই মেয়ের। আল্লাহ আমাদের জন্য কত বড় শিক্ষা দিয়ে গেলেন। জয়নবের কবরকে কেন্দ্র করে নানা ঘটনা ঘটতে লাগল। দাফনের পর থেকেই কবরের চারপাশে অদ্ভুত অনুভূতি থাকত। প্রথম কিছুদিন ভয়ঙ্কর দুর্গন্ধে লোকজন কবরের কাছাকাছি যেতে পারত না, কিন্তু পরে মায়ের দোয়া কবুল হওয়ার পর হঠাৎ করে সেই দুর্গন্ধ মিলিয়ে গিয়ে সেখানে মিষ্টি সুবাস ছড়াতে লাগল। গ্রামের মহিলারা বলতো, আমরা যখন কবরের পাশ দিয়ে যাই মনে হয় গোলাপের ঘ্রাণ আসছে। অন্যদিকে যারা জয়নবকে জীবিত অবস্থায় চিনত, তারা কান্না ভেজা চোখে বলতো, সে যদি আল্লাহর পথে চলত তার পরিণতি এত ভয়ঙ্কর হতো না। খাদিজা প্রতিদিন কবরের পাশে এসে বসতেন। তিনি চুপচাপ বসে কাঁদতেন আর আল্লাহর কাছে প্রার্থনা করতেন। মাঝে মাঝে তাকে দেখা যেত কবরের মাটির ওপর হাত রেখে বলছেন, বাবা, আমি তোকে ক্ষমা করেছি, তুই ভুল করেছিলি, কিন্তু আমি মা হিসেবে তোকে ছেড়ে দিতে পারি না। আল্লাহর রহমতে তুই শান্তি পেয়ে থাকিস। এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা অশ্রু লুকোতে পারত না। তারা বুঝতে পারত মায়ের দোয়াই হল সন্তানের মুক্তির সর্বশ্রেষ্ঠ অবলম্বন। কবর দেওয়ার পর গ্রামের ইমাম সাহেব একটি ঘোষণা করলেন। তিনি বললেন, আজ থেকে আমাদের গ্রামে প্রতিটি শুক্রবার কুরআন খতম হবে। আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইব, যাতে আমাদের সন্তানেরা জয়নবের মতো পথে না চলে। এই ঘোষণা শুনে গ্রামবাসী সবাই সাড়া দিল। শুক্রবারে গ্রামের মসজিদ ভরে যেত। পুরুষেরা নামাজ শেষে কুরআন তেলাওয়াত করত, মহিলারা নিজেদের ঘরে বসে দোয়া করত।
একসময় এ যেন এই গ্রামটির অভ্যাসে পরিণত হল। কিন্তু একই সঙ্গে অনেক অভিভাবকের মনে ভয় জাগল। তারা ভাবতে লাগল, আমাদের সন্তানেরাও তো মোবাইল নিয়ে ঘরে গান শোনে, সিনেমা দেখে, যদি এরাও ভুল পথে যায়? সেই ভয় থেকেই তারা সন্তানদের উপর নতুন করে নজরদারি শুরু করল। কেউ মোবাইল ব্যবহার সীমিত করে দিল, কেউ আবার কড়া শাসন চালু করল। অনেকে তাদের সন্তানকে মাদ্রাসায় পাঠাতে শুরু করল, যাতে ধর্মীয় শিক্ষা গ্রহণ করে। সময়ের সঙ্গে সঙ্গে জয়নবের ঘটনা গল্প হয়ে ছড়িয়ে পড়ল পার্শ্ববর্তী গ্রামগুলোতেও। লোকজন দূর থেকে এসে জয়নবের কবর দেখে যেত। তারা নিজেদের সন্তানকে উদাহরণ দিয়ে বলতো, দেখো নাফরমানির পরিণতি কেমন হয়। অনেক মা কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করত, আল্লাহ আমাদের সন্তানদের হেফাজত করো। একদিন গ্রামের একজন বৃদ্ধ স্বপ্ন দেখলেন জয়নব সাদা পোশাকে দাঁড়িয়ে হাসছে। স্বপ্নে সে বলছে, আমার আম্মির দোয়া আমাকে বাঁচিয়ে দিল, আল্লাহ আমার শাস্তি হালকা করে দিলেন। কিন্তু আমি চাই তোমরা সবাই শিক্ষা নাও, যাতে কেউ আমার মতো না হয়। সকালে এই স্বপ্ন যখন লোকেরা শুনল, তারা আরও নিশ্চিত হল যে মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন। খাদিজার জীবন কিন্তু আর আগের মতো ছিল না। স্বামী হারিয়েছেন, মেয়েকেও হারিয়েছেন। তবু তিনি একটাই বিশ্বাস আঁকড়ে ধরে বেঁচে রইলেন, সেটি হল মায়ের দোয়া আল্লাহর দরবারে ফেরত যায় না। তিনি প্রতিদিন ফজরের নামাজের পর কুরআন পড়তেন এবং মেয়ের রুহের মাগফিরাতের জন্য দোয়া করতেন। তার চোখের জলই যেন তার দোয়ার ভাষা হয়ে উঠেছিল। গ্রামের প্রবীণেরা বারবার বলতেন, এই কাহিনী ভুলে গেলে চলবে না। সন্তানকে শুধু আদর সোহাগ দিলেই হবে না, তাদেরকে আল্লাহর পথে চালিত করাও জরুরি। তারা মসজিদে খুতবায় এই ঘটনা শোনাতেন। অনেক যুবক সেই গল্প শুনে কেঁদে ফেলত। অনেকে কসম খেত যে আর কোনোদিন আল্লাহর অবাধ্য হবে না। সময়ের স্রোত বয়ে গেল, কিন্তু জয়নবের কবর আজও ইব্রতের নিদর্শন হয়ে আছে। গ্রামের মানুষ এখনও বলে, ওই কবরটা দেখলেই মনে পড়ে, কোনো মানুষ যদি মা বাবার কথা না শোনে, আল্লাহর ইবাদত ছেড়ে দেয়, তবে তার পরিণতি ভয়ঙ্কর হয়। এই করুণ কাহিনী শেষ হলেও এর শিক্ষা থেকে যায়। মায়ের দোয়া সন্তানের জন্য সবচেয়ে বড় রহমত। অতিরিক্ত স্নেহ যদি শাসন ছাড়া হয়, তবে তা ধ্বংস ডেকে আনে। আল্লাহর অবাধ্যতা মানুষের জীবন থেকে বরকত কেড়ে নেয়। গ্রামের সবাই এখন এই শিক্ষা বুকের ভেতর গেঁথে নিয়েছে। আর খাদিজা, সেই অসহায় মা, প্রতিটি রাতে সিজদায় কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকেন, হে আল্লাহ, আমার মেয়েকে জান্নাত দাও। এইভাবেই জয়নবের কাহিনী শুধু এক পরিবারের নয়, পুরো এলাকার জন্য হয়ে গেল এক অমর ইব্রত, যা প্রজন্মের পর প্রজন্ম মানুষকে মনে করিয়ে দেবে, আল্লাহর পথে চলাই একমাত্র মুক্তির পথ।